দেখা নেন বাইছা নেন দুইশো, দেখা নেন বাইছা নেন জাস্ট দুইশো। বাদে মজা করলাম। আপনারা অনেকেই আমাকে হচ্ছে পার্সোনালি ইনবক্সে মেসেজ দিয়ে জিজ্ঞাসা করেন যে আপনাদের সোনামণি মানে ফারিস্তা মামুনির ঈদ শপিং হয়েছে কি না, অ্যান্ড সেটা আপনাদের দেখার অনেক বেশি আগ্রহ। সো আজকের ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য যারা হচ্ছে ফারিস্তার ঈদ শপিং দেখতে চাচ্ছেন। সো এই তো এইগুলো সব কিছুই হচ্ছে ফারিস্তার ঈদ শপিং, বাট কোনটা কে দিয়েছে অ্যান্ড যেহেতু এটা হচ্ছে ফারিস্তার এই প্রথম ঈদ উল ফিতর, সো চেষ্টা করব এই ভিডিওটা করে রাখার যেন ফারিস্তা বড় হলে দেখতে পারে অ্যান্ড আপনাদেরকেও দেখাচ্ছি। সো শুরু করা যাক। ফার্স্টেই হচ্ছে এই ড্রেসটাকে আমরা দেখাবো। এটা হচ্ছে ফারিস্তার পাপা ওর জন্য নিয়ে আসছে অ্যান্ড এটা হচ্ছে ফুল একটা সেট। এই ড্রেস, এটার সাথে এই গলার একটা নেকলেস অ্যান্ড একটা ছোট্ট কিউট একটা হেয়ার ব্যান্ড, এর সাথে হচ্ছে এই কিউট এক জোড়া শু। ফুল কম্বোটা হচ্ছে ফারিস্তার পাপা ফারিস্তাকে ঈদে দিয়েছে। এটা হচ্ছে ফারিস্তার কিউট নানা অ্যান্ড নানু গিফট করেছে ঈদের জন্য। অ্যান্ড এর সাথে হচ্ছে এই এক জোড়া শু আছে। কিউট না ড্রেসটা? যদিও মানে গরম লাগবে বাবুর, বাট তারপরও সুন্দর। অ্যান্ড আরও অনেক আছে শপিং, অনেক শপিং। মানে এবার তো ওদেরই ঈদ, আমরা হচ্ছে মানে আমি বিশেষ করে এমন অনেকেই আছে যারা হচ্ছে প্রথম মা অ্যান্ড তাদের বেবি প্রথম ঈদ, সো ওদের থেকে আমাদের বেশি এক্সাইটমেন্ট। অ্যান্ড এই যে একটা বাটারফ্লাই দেখছেন, এটা হচ্ছে ওর নানু শখ করে নিয়ে আসছে যে ওর পাপার এই ড্রেসটার সাথে পরবে। ইনশাল্লাহ পরলে তো ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। যদিও ফারিস্তাকে নিয়ে এখন কোনো ভিডিও করাটা খুব বেশি ইজি না আমাদের জন্য। এরপরে আসি ফারিস্তার নানু নিজের হাতে এটা বানিয়েছে, ঠিক আছে, নিজের হাতে এই ড্রেসটা সেলাই করেছে কোনো মেশিন ছাড়া, জাস্ট সুই সুতা দিয়ে এটা নিজের হাতে বানিয়েছে, কাপড় এনে অ্যান্ড লেস এনে। কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন, ঠিক আছে। আমার মামুনি এমন ফারিস্তাকে আরো অনেক ড্রেস বানিয়ে দিয়েছে যেগুলো আপনারা অলরেডি টিকটকের ভিডিওতে দেখেছেন। দেন এই ড্রেসটাও ফারিস্তার নানু দিয়েছে। এই তো এই ড্রেসটা, এটা পিছনে অ্যান্ড এটা হচ্ছে সামনে। সুন্দর কিউট একটা টুপিও আছে, কি বলে টুপি তো বলে, তো এই তো ক্যাপ টুপি, এটাও ফুল একটা কম্বো। সো এই ড্রেসটাও কিন্তু সুন্দর। এরপর ফারিস্তার যদি গরম লাগে কমফোর্টের জন্য তার নানু এই ড্রেসটা নিয়েছে। এটা তো মনে হয় আমার লাগবে, দেখো আমার লাগবে। সো এইটা, এটাও ছিল নানুর তরফ থেকে। এরপর হচ্ছে ফারিস্তার নানু ফারিস্তার জন্য এই কিউট রেড কালার একটা কি বলে থ্রি পিস, থ্রি পিস সারারা গারারা কোনো কিছু একটা, হ্যাঁ সারারা গারারা এই টাইপের কিছু হবে, এই ড্রেসটা নিয়ে আসে। অ্যান্ড এটার সাথে ম্যাচিং এই একটা হেয়ার ব্যান্ডও নিয়ে এসেছে। আপনারা অনেকেই ফারিস্তার ব্যান্ডের কথা জিজ্ঞাসা করেন আমাকে। সো এগুলো হচ্ছে এক এক শপিং মল থেকে আনা। অ্যান্ড এটার সাথে যে ব্যান্ডটা, এটার কথা জিজ্ঞাসা করেছিলাম, এইগুলো হচ্ছে ফারিস্তার পাপা একটা অনলাইন পেজ থেকে নিয়েছে, মানে একসাথে কম্বো। সো এই তো ফারিস্তার নানুর আরেকটা মানে ফারিস্তার জন্য দেওয়া একটা গিফট। দেন ফারিস্তার নানা আর নানু যে ড্রেসটা দিয়েছিল, এটার সাথে না কোনটার সাথে জানো আমি কনফিউজড। এই ফুল কিউট একটা নেকলেসের সেট নিয়ে আসছে, এটা অনেক কিউট। এটার সাথে এত কিউট একটা হেয়ার ব্যান্ড আছে, বাইরে এটা আমি একটু পরি, অনেক কিউট, সুন্দর না? মাঝে মাঝে মেয়েরটা নিয়ে পরার মজাই আলাদা। তারপর এটার সাথে এই কিউট একটা ব্যাগ ছিল, যদিও এটার সাথে এই জিনিসটা ছিল না। তার নানুর তো অনেক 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 ট্যালেন্ট মাশাআল্লাহ। সো সে হচ্ছে এই যে পুঁতিগুলো দিয়ে এটার সাথে লাগিয়ে দিয়েছে, মানে তার পাপা বলেছে যে মেয়ের গলায় ব্যাগ ঝুলিয়ে ঝুলিয়ে নিয়ে যাবে সালামি কালেক্ট করতে, তাই তার নানু এই জিনিসটা করেছে যেন ফারিস্তা গলার মধ্যে ঝুলিয়ে নিয়ে যেতে পারে। সো এই ব্যাগটা কিন্তু অনেক কিউট, এটা আমার পছন্দ হয়েছে, মানে ঈদের পরে এটা আমি রেখে দিব। সাথে সুন্দর একটা ব্রেসলেট, গলার একটা কি বলে লকেট হার কিছু একটা সামথিং, এটাও আছে। তার নানু তার জন্য খুঁজে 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 শপিং মল থেকে কত কি যে নিয়ে আসে। ওই যে ইয়েলো কালার যে ড্রেসটা দেখালাম, ওটার সাথে পরার জন্য এই ছোট্ট cute cute hair band, oh sorry clip, hair clip নিয়ে এসেছিল। কিউট না? এগুলো আমারই, আমি রেখে দিব। তারপর ফারিস্তার মামা, ওয়ান অ্যান্ড অনলি মামা, সে হচ্ছে ফারিস্তাকে এই ব্ল্যাক কালারটা, এই জামাটা গিফট করে। এটা অনেকটা তার নানু যে রেডটা দিয়েছে সিমিলার, বাট তার সালোয়ারটা একটু ডিফারেন্ট অ্যান্ড এটার মধ্যে কোনো ফাড়া নেই, ঠিক আছে? ফারিস্তা মাম্মি, তুমি বড় হলেও এই ভিডিওটা দেখতে পারবা, ঠিক আছে? অ্যান্ড যারা নানা নানু যারা গিফট করেছে তারা আমি জানি এই ভিডিওটা দেখবে। একটা একটা করে দেখাই, যেহেতু অনেক কিছু আমি ভুলে যাব। সো যারা যারা দেখবেন একটু ক্ষমা দৃষ্টিতে দেখে নেবেন আমার যদি ভিডিওতে কোনো ভুল হয়ে থাকে। এই যে ড্রেসটা, এটা হচ্ছে ফারিস্তার অরিন নানু দিয়েছে। আমি জানি অরিন নানু, আয়শা, তোমরা হচ্ছে আমাদের এই ভিডিওটা দেখবা। সো thank you. এত কিউট একটা, কি জানি পান্ডা টাইপস একটা, মানে পুতুল টাইপস একটা ইয়া, এটা অনেক কিউট, ইয়েলো কালার, এটা কিউট একটা প্যান্টও আছে। সো এটা হচ্ছে অরিন নানুর তরফ থেকে ফারিস্তার ঈদের ড্রেস। আরো কত কি আছে, আল্লাহ আমাকে ছোট বানায় দাও, আমি যেন আমার মেয়ের ড্রেসগুলো পরতে পারি। ফারিস্তার লাকি নানু, ঠিক আছে, মানে তা আমার মামুনির ফ্রেন্ড, তাকে আমরা আনিকার আম্মু বলি, ওই আন্টির নাম হচ্ছে লাকি। সো এই আন্টি মানে প্রতি মাসে কি কি যে দেয় বেবিকে, অনেক কিছু দেয়, ওগুলো আমি নেই নেই এখন, কারণ ঈদে যেগুলো দিয়েছে সেটাই দেখাচ্ছি। সো উনি হচ্ছে এটা নিয়ে আসে, তার চিন্তা ভাবনা, যদি ফারিস্তার গরম লাগে, গরম লাগলে ফারিস্তাকে সকালবেলা এটা পরাবা। কি সুন্দর তার চিন্তা ভাবনা। সো এইটা একটা গিফট করে অ্যান্ড এটার সাথে হচ্ছে এটাও নিয়ে আসে। তো আনার পরে দেখা যায় এটা বেশি ছোট হয়ে গেছে, এটা যে ভাগ্য ভালো সে বড় নিয়ে আসছে। এটা হলো লাকি নানুর তরফ থেকে ফারিস্তার জন্য। অ্যান্ড লাকি নানু এই শুটা কিন্তু ফারিস্তাকে অনেক আগে গিফট করেছিল, অনেক আগে, মানে ও যখন তিন থেকে চার মাস তখন তখন আমরা বলি যে এত বড় জুতা তো লাগবে না। সো অ্যাট লাস্ট এটা এখন ঈদের সময় ফারিস্তাকে পরাতে পারবো। এই শুটাও অনেক কিউট। ও একটা জিনিস দেখাতে ভুলে গেছিলাম, এই এই জুতাটার মধ্যে কিন্তু লাইট আছে। ওকে, ফারিস্তার নানু খুঁজে খুঁজে লাইটিং শু নিয়ে আসছে। ও এই যে লাকি নানু হচ্ছে এই কিউট একটা হেয়ার ব্যান্ডস, তারপর এই হেয়ার ক্লিপস, দেন এই ব্ল্যাক কালার ব্রেসলেট, অ্যান্ড আরও একটা ব্রেসলেট আছে যেটা আমি নিতে ভুলে গিয়েছি, এটা ওই সাইডে রাখা আছে। এগুলো অনেক কিছু সে প্রায় টুকিটাকি সে অ্যান্ড মনিকা প্রায় ফারিস্তার জন্য এটা সেটা নিয়ে চলে আসে। আচ্ছা, দেন এটা হচ্ছে আমার উকিল আম্মু আব্বু ফারিস্তাকে দিয়েছে, মানে ফারিস্তার তোমার নানু অ্যান্ড কবির নানা, ওনারা এই দুইটা গিফট করেছে ফারিস্তাকে ঈদের জন্য। সিমিলার কালার বাট সুন্দর, মানে এটা কমফোর্ট, এটা একটু বাহিরে পরে যাওয়ার মতো। একটা দেখাবো, এটা হচ্ছে কি বলবো ফারিস্তার ফুপি প্লাস ফারিস্তার দাদু লাগে, তাই না? তুলি দাদু, ফারিস্তার তুলি দাদু অ্যান্ড মুন ফুপ্পি, তারা হচ্ছে ফারিস্তার জন্য এই কিউট একটা ড্রেস দেয়। এটা ভাই অনেক কিউট, মানে আমার এরকম টপস টাইপের ড্রেস অনেক বেশি পছন্দ। অ্যান্ড এই স্কার্টটা দেখেন, জাস্ট ওয়াও, কত কিউট ভাই। ছোট বাচ্চাদের ড্রেস এত বেশি কিউট কেন, আমি যদি ছোট হইতে পারতাম। অ্যান্ড এত কিউট একটা হেয়ার ব্যান্ডও উনি দিয়েছে, অনেক কিউট। ফারিস্তা এগুলো সব দেখতে পারবে বড় হলে, এখন পড়তে পারবেন, বড় হলে দেখতে পারবে। এই তো সাদা কালো ড্রেস, তারপর লাল ড্রেস অনেক বেশি পছন্দ। অ্যান্ড অ্যাট লাস্ট এটা হচ্ছে ফারিস্তার দাদু ফারিস্তার জন্য নিয়ে আসছে, মানে উনিও খুব চিন্তা ভাবনা করে নিয়ে আসছে ফারিস্তার যেন গরম না লাগে, ফারিস্তার সকাল সকাল যদি গরম লাগে পড়তে পারে কমফোর্ট একটা। সো এই তো সুতি, দুইটাই সুতি, মানে ওর যেন কোনোভাবে গরম না লাগে সেই জন্য এগুলো নিয়ে আসছে। এই তো ঠিক আছে, এই দুইটা। ওকে, সো মোটামুটি আলহামদুলিল্লাহ ফারিস্তার ঈদের শপিং সব দেখানো ডান। আপনারা কমেন্ট বক্সে জানাবেন ভিডিওটা কেমন লেগেছে, আর এতগুলো ড্রেসের মধ্যে কোন ড্রেসটা আপনাদের কাছে সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। অ্যান্ড আরও নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। অ্যান্ড এই ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দিয়ে যাবেন, এটা হচ্ছে ফারিস্তার সালামির জন্য একটা লাইক দিয়ে যাবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ ঈদের ব্লগ আমরা আপলোড করব। আল্লাহ হাফেজ।